আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি করে নিব হোমমেড পিৎজা। তার জন্য এখানে একটা বাটি নিয়ে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে এটা এক সাইডে সরিয়ে রেখে এখানে আমি হালকা কুসুম গরম দুধ নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ইস্ট। প্রতি এক কাপ ময়দায় হাফ চামচ পরিমাণ ইস্ট লাগে। আর সাথে দিয়ে দিয়েছি চার চামচ পরিমাণ চিনি। চিনি আর ইস্টটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা এক সাইডে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে এটা একদম ফুলে গিয়েছে, দেখছেন ফার্মেন্টেড হয়ে গিয়েছে। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এটা ময়দার মধ্যে। ময়দার মধ্যে দিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর ময়দাটা খুব ভালো করে ময়ান দিতে হবে যাতে ময়দাটা একদম সফট হয়ে যায়। ময়দা মাখা যত ভালো হবে পিৎজার ক্রাস্টটা তত ভালো হবে। সো ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নেওয়াটা জরুরি। আমি একটুখানি তেল দিয়ে নিলাম। তেল দিয়ে নিয়ে আবারও ময়দাটাকে মেখে নিচ্ছি। এভাবে আমি ময়দাটাকে প্রায় সাত থেকে আট মিনিটের মতো খুব ভালো করে হাত দিয়ে ময়ান দিয়ে মেখে নিয়েছি। ময়দাটা যখন মাখতে মাখতে সফট হয়ে যাবে তখনই এই ময়দাটা বুঝবেন যে একদম পারফেক্ট হয়েছে। আমার ময়দার ডোটা তৈরি। এবার উপর দিয়ে একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এই তো দেখছেন, উপর দিয়ে একটুখানি তেল দিয়ে দিচ্ছি যাতে ময়দার ডোটা শুকিয়ে না ওঠে। এবার তেলটা দিয়ে দিয়ে এই ডোটাকে আমি একটা পেপার দিয়ে মুড়িয়ে দিব। এখানে দেখছেন একটা র্যাপার নিয়েছি আমি, এই র্যাপিং ফয়েলটা দিয়ে এটাকে খুব ভালো করে মুড়িয়ে দিচ্ছি। এই তো দেখছেন আশেপাশে সমান করে খুব ভালো করে ভিতরে যেন বাতাস না ঢোকে এভাবে আমি খুব ভালো করে এটা র্যাপ করে নিচ্ছি। র্যাপ করে নিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিব প্রায় দুই ঘন্টার মতো। আর এখানে দেখছেন একটা গ্লাসে আমি একদম ফুটন্ত গরম পানি নিয়েছি। এবার এই গরম পানিটাকে আমি ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওভেনটা কিন্তু আমি চালাবো না, ওভেনটা জাস্ট বন্ধ থাকবে। এই ওভেনের মধ্যে এই গরম পানিটা আর এই ময়দার খামিরটা রেখে দিব। এতেই আপনারা দুই ঘন্টা এভাবে রাখলে ময়দার খামিরটা একদম ফুলে ডাবল হয়ে যাবে। এখানে আমি নিয়েছি চিকেন এক কাপ, আর নিয়েছি সবজি এক কাপ। এখানে নিয়েছি গাজর, ক্যাপসিকাম আর বরবটি। আর এখানে নিয়েছি আমি গার্নিশিং এর জন্য টমেটো আর ক্যাপসিকাম। আর এখানে নিয়েছি চিজ। এবার আমি সবগুলো উপকরণকে, আর এখানে এই তো দেখছেন চিজটাকে খুব ভালো করে আমি গ্রেট করে নিলাম একটা গ্রেটার দিয়ে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে ফ্রাই প্যানে একটুখানি তেল দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটুখানি ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিগুলো দিয়ে সবজিগুলো একটুখানি নেড়েচেড়ে ভেজে নিব। সবজিগুলোকে নেড়ে চেড়ে একটু সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ একটুখানি সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে এর মধ্যে দিয়ে দিব চিকেন। আমি এখানে এক কাপ পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনটাকে দিয়ে দিয়ে এবার খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে একটু সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে, সো আমি তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চামচ, লবণ এক চামচের মতো, আর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা।
ম্যাগি মশলার পুরো প্যাকেটটাই দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে এটা যেহেতু সবজিগুলো সিদ্ধ হয়নি, তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসও এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে এই সবজিগুলোকে সিদ্ধ করার জন্য এবার এটাকে খুব ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে। এ তো দেখছেন আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট ওয়েট করেছি সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য, সাথে মাংসটাও সিদ্ধ হওয়ার জন্য। মাংস সবজি একদম পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটা বাটিতে নামিয়ে নিব। দেখছেন একটা বাটিতে নামিয়ে নিয়েছি। নিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রাখবো। আর এখানে ওভেনটা আমি প্রিহিট করে নিচ্ছি। ওভেনটা সর্বোচ্চ টেম্পারেচারে দিবেন। আপনার ওভেনের টেম্পারেচার যত বেশি আছে একদম সর্বোচ্চ, উপর নিচের হিট অন করে আপনারা এটাকে প্রিহিট করতে দিবেন। আর পিৎজা হতে মাত্র দশ থেকে বারো মিনিটই সময় লাগে। আর পিৎজাটা সবসময় সর্বোচ্চ হিটে বেক করতে হয়। আর এই তো দেখছেন আমার ময়দার খামিরটা একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এই খামিরটাকে আমি হাত দিয়ে একটুখানি এর ভিতরকার চাপ দিয়ে সব বাতাস বের করে নিচ্ছি। নিয়ে এখানে একটা প্লেট নিয়েছি। নিয়ে প্লেটটাতে অল্প একটু তেল দিয়ে পুরো প্লেটটাতেই তেলটা ছড়িয়ে দিচ্ছি যাতে পিৎজাটা প্লেটের সাথে লেগে না যায়। এবার আমি যে ময়দার খামিরটা সেটাকে রুটির মতো করে বড় করে বেলে নিব। দেখছেন এখানে একটা পিড়ার বেলুনি নিয়েছি, নিয়ে রুটির মতো করে একটু বড় করে বেলে নিয়েছি। বেলে নেওয়া হয়ে গেলে এবার এটাকে আমি যে প্লেটটাতে তেল ব্রাশ করে রেখেছিলাম সেই প্লেটটাতে নিয়ে নিচ্ছি। নিয়ে চারপাশ থেকে ছড়িয়ে দিচ্ছি, একদম প্লেটের সমান করে ছড়িয়ে দিচ্ছি। দেখছেন হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ফুটো করে দিচ্ছি যাতে সব পাশে সমানভাবে ফুলে ওঠে, একবারে এক ঝাড়িতে ফুলে উঠে যেন আহ উঁচু না হয়ে যায়। এ তো দেখছেন এবার আমি পিৎজা সস দিয়ে দিচ্ছি। এই পিৎজা সসের রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনারা চেক করে নেবেন। পুরোটাতেই খুব ভালো করে পিৎজা সস স্প্রেড করে দিলাম। পিৎজা সস দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেই চিকেন আর সবজির যে রান্না করে রেখেছিলাম সেই চিকেন আর সবজিটা। চিকেন আর সবজিটাকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আমি যে পরিমাণ উপকরণ দেখিয়েছি এতে আপনাদের দুইটা পিৎজা হয়ে যাবে। আমি দুইটা পিৎজা বানিয়ে নিয়েছি। আর এখানে দেখছেন সবজিটা দেওয়া হয়ে গিয়েছে, আর উপর দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর টমেটো। এবার দিয়ে দিচ্ছি চিজ। চিজটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন, আপনারা আপনাদের টেস্ট মতো দিবেন। যদি কেউ বেশি খেতে পছন্দ করেন বেশি দিবেন, কম খেতে পছন্দ করলে কম দিবেন। যেহেতু বাসায় পিৎজা বানানো, চিজটা একটু বেশি দিয়ে করলেই মজা লাগে। এই তো দেখছেন আমি পর্যাপ্ত পরিমাণে চিজ দিয়ে দিয়েছি। চিজটাকে খুব ভালো করে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার উপর দিয়ে অলিভ দিয়ে দিচ্ছি। অলিভগুলো দিয়ে দিয়ে এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি অরিগ্যানো। সামান্য একটু অরিগ্যানো ছড়িয়ে দিলাম। অরিগ্যানোটা ছড়িয়ে দিয়ে হয়ে গেলে তারপরে প্রিহিটেড ওভেনে এটা আমি দিয়ে দিব। পিৎজার প্লেটটা দিয়ে দিলাম। এবার ওভেনটাকে ঠিক দশ থেকে বারো মিনিট সেট করব। আর দশ থেকে বারো মিনিট পর আপনার পিৎজাটা একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। এই তো দেখছেন আমি বারো মিনিট পর ফিরে আসছি, আমার পিৎজাটা খুবই পারফেক্টলি কুক হয়ে গিয়েছে আর খুবই লোভনীয় দেখাচ্ছে।
এবার আমি এই পিৎজাটাকে পিৎজা কাটার দিয়ে কেটে নিব। সামান্য একটু ঠান্ডা করে নিবেন, তারপরে পিৎজা কাটার দিয়ে কেটে নিবেন। এই তো দেখছেন আমি পিৎজা কাটার দিয়ে এটাকে স্লাইস করে নিচ্ছি। আর এই পিৎজাটা খেতে খুবই মজা লাগে, আপনারা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, একদম দোকানের টেস্ট পাবেন। আপনাদের আর কষ্ট করে দোকানে যেয়ে পিৎজা খেতে হবে না। এই তো দেখছেন পিৎজাটা খুবই টেস্টি হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর বাসায় যদি আমার এই রেসিপি ফলো করে পিৎজাটা ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।